ডাক্তারখানা থেকে বের হলেই হাতে একগাদা টেস্টের কাগজ। মনে কি প্রশ্ন আসে, এত টেস্ট কেন? জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে ছোটখাটো যে কোনো অসুস্থতায় আমরা ডাক্তারের কাছে যাই, আর সেখান থেকে প্রায়শই ফিরে আসি রক্ত পরীক্ষা, এক্স-রে, আলট্রাসনোগ্রাফি, আরও কত শত টেস্টের লম্বা এক তালিকা নিয়ে। কিন্তু সত্যি কি এসব টেস্টের সব কটা সবসময় জরুরি, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? আজকের ভিডিওতে আমরা সেটাই জানব, কেন ডাক্তার দেখালে এত টেস্টের ছড়াছড়ি। বাংলাদেশে এই প্রবণতার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ কাজ করে। চলুন এক এক করে জেনে নিই সেগুলো। সময় নিয়ে রোগী না দেখা। আমাদের দেশে ডাক্তারদের চেম্বারে রোগীর দীর্ঘ সারি থাকে। একজন ডাক্তারকে অল্প সময়ের মধ্যে অসংখ্য রোগী দেখতে হয়। সময় স্বল্পতার কারণে ডাক্তাররা অনেক সময় রোগীর সাথে বিস্তারিত কথা বলার বা শারীরিক পরীক্ষা করার যথেষ্ট সুযোগ পান না। রোগের সঠিক কারণ নির্ণয় করতে যখন বিস্তারিত আলোচনার অভাব হয়, তখন দ্রুত ও সহজ সমাধান হিসেবে বিভিন্ন টেস্টের সাহায্য নেওয়া হয়। এতে সময় বাঁচে, কিন্তু রোগীর পকেট থেকে অতিরিক্ত টাকা খরচ হয়। কমিশন বাণিজ্য বা রেফারেল সিস্টেম। আরেকটি বড় কারণ হল কমিশন বাণিজ্য। ডায়াগনস্টিক সেন্টার বা প্যাথোলজি ল্যাবগুলো থেকে ডাক্তারদের একটি নির্দিষ্ট অঙ্কের কমিশন দেওয়া হয় যদি তারা রোগী পাঠান। একজন ডাক্তার যত বেশি টেস্টের জন্য রোগী পাঠাবেন, তার কমিশনও তত বাড়বে। দুর্ভাগ্যজনকভাবে এই অনৈতিক প্রথা আমাদের স্বাস্থ্যখাতের এক বিরাট সমস্যা হয়ে দাঁড়িয়েছে, যেখানে রোগীর স্বার্থের চেয়ে ব্যক্তিগত মুনাফাই বড় হয়ে ওঠে। আইনের দুর্বলতা ও মনিটরিংয়ের অভাব। আমাদের স্বাস্থ্যখাতে আইনের দুর্বলতা ও কার্যকর মনিটরিংয়ের অভাবও এই সমস্যাকে আরও বাড়িয়ে তুলেছে। অপ্রয়োজনীয় টেস্ট বন্ধের সুনির্দিষ্ট ও কঠোর আইনের অনুপস্থিতি এবং বিদ্যমান আইনের প্রয়োগে শিথিলতা, এসব কিছুই এই কমিশন বাণিজ্যকে প্রশ্রয় দেয়। সরকারের পক্ষ থেকে যথেষ্ট তদারকি না থাকায় এই অনৈতিক কর্মকাণ্ড লাগামহীনভাবে চলে। ডাক্তারদের অতিরিক্ত সতর্কতা বা ডিফেন্সিভ মেডিসিন। অনেক সময় ডাক্তাররা জটিলতা এড়াতে বা আইনি ঝামেলা থেকে বাঁচতে অতিরিক্ত সতর্কতা হিসেবে বেশি টেস্ট দিয়ে থাকেন। একে বলা হয় ডিফেন্সিভ মেডিসিন। যদি কোনো রোগীর অসুস্থতা টেস্ট ছাড়া নির্ণয় করতে গিয়ে পরবর্তীতে ভুল প্রমাণিত হয়, তবে ডাক্তারকে আইনি জটিলতায় পড়তে হতে পারে। তাই সব দিক থেকে নিশ্চিত হতে বা নিজেকে সুরক্ষিত রাখতে তারা অনেক সময় প্রয়োজনের অতিরিক্ত টেস্টের পরামর্শ দেন। রোগীদের উচ্চ প্রত্যাশা ও চাপ। আশ্চর্য হলেও সত্যি, অনেক সময় রোগীদের নিজেদের উচ্চ প্রত্যাশা ও বেশি টেস্টের কারণ হয়। অনেক রোগী মনে করেন যত বেশি টেস্ট হবে তত ভালো চিকিৎসা হবে। এমনকি কেউ কেউ ডাক্তারকে টেস্ট করানোর জন্য চাপও দেন। এই মানসিকতাও অপ্রয়োজনীয় টেস্ট বাড়াতে ভূমিকা রাখে। এই অপ্রয়োজনীয় টেস্টের প্রবণতার প্রভাব সুদূর প্রসারী এবং ক্ষতিকর। যেমন, প্রথমত, এটি রোগীদের আর্থিক ক্ষতি করে। সামান্য অসুস্থতার জন্য হাজার হাজার টাকা গচ্ছা দিতে হয়, যা অনেক নিম্ন ও মধ্যবিত্ত পরিবারের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, কিছু টেস্টের নিজস্ব শারীরিক ঝুঁকি থাকে, যেমন রেডিয়েশনের এক্সপোজার। তৃতীয়ত, অপ্রয়োজনীয় টেস্টের ফলাফল নিয়ে অযথা মানসিক চাপ ও উদ্বেগ তৈরি হয়। চতুর্থত, লাইনে দাঁড়িয়ে সময় নষ্ট এবং রিপোর্ট সংগ্রহের ঝামেলা তো আছেই। তাহলে এই পরিস্থিতিতে আমাদের করণীয় কি? কিভাবে আমরা অপ্রয়োজনীয় টেস্ট থেকে নিজেদের বাঁচাতে পারি?
সচেতন হন ও প্রশ্ন করুন। ডাক্তার যখন কোনো টেস্টের পরামর্শ দেবেন, তখন তাকে সরাসরি জিজ্ঞাসা করুন, স্যার বা ম্যাডাম, এই টেস্টটা কেন প্রয়োজন, এর মাধ্যমে কি জানা যাবে? একজন সৎ ডাক্তার আপনার প্রশ্নের উত্তর দিতে কখনোই কুণ্ঠাবোধ করবেন না। প্রয়োজন এই টেস্টের প্রয়োজনীয়তা ও ফলাফল সম্পর্কে ভালোভাবে বুঝে নিন। যদি কোনো ব্যয়বহুল বা জটিল টেস্টের পরামর্শ দেওয়া হয়, তাহলে দ্বিতীয় মতামত নিতে দ্বিধা করবেন না। অন্য একজন ভালো ডাক্তারের সাথে পরামর্শ করে নিশ্চিত হন যে টেস্টটি সত্যিই প্রয়োজন। সঠিক ডাক্তার ও হাসপাতাল নির্বাচন করুন। বিশ্বস্ত সূত্র থেকে তথ্য নিয়ে বা পরিচিতদের অভিজ্ঞতার ভিত্তিতে সিদ্ধান্ত নিন। একজন সৎ ও অভিজ্ঞ ডাক্তার আপনাকে অনেক অপ্রয়োজনীয় ঝামেলা থেকে বাঁচিয়ে দেবে। এই সমস্যার রাতারাতি সমাধান হবে না, তবে আমাদের সম্মিলিত প্রচেষ্টা ও সচেতনতা এর লাগাম টেনে ধরতে পারে। মনে রাখবেন, আপনার স্বাস্থ্য আপনার সবচেয়ে বড় সম্পদ। তাই অপ্রয়োজনীয় খরচ এবং ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করা আপনারই দায়িত্ব। আশা করি এই ভিডিওটি আপনাদের কিছুটা হলেও সচেতন করতে পেরেছে। আপনার কি এমন অভিজ্ঞতা হয়েছে? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন।